তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, গ্রামীন পরিবেশ। তো এখন প্রায় বর্ষার সময়, তো বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে প্রকৃতি যেন জেগে উঠেছে। সব গাছে গাছে সুন্দর পাতা এবং বৃষ্টির কারণে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে চারিদিকে বৃষ্টির পানি পেয়ে পশু পাখিগুলাও, যেমন দেখছেন এখানে মুরগি এবং এই যে বাজার, মানে গ্রামীণ, আমি একটা গ্রামীণ পরিবেশে চলে আসছি। গ্রামীন পরিবেশ অন্যরকম সুন্দর, আসলে না আসলে বোঝা যাবে না। এখানে দেখা যাচ্ছে বাচ্চাগুলো সাঁতার কাটতেছে, নতুন পানি আসছে, ওরা হচ্ছে যে ব্রিজের উপর থেকে লাফিয়ে লাফিয়ে পড়তেছে, যেটা আমরা ছোটবেলায় অনেক এরকম লাফাই পড়ছি। তো প্রকৃতি অনেক সুন্দরভাবে ঘুরে মানে তার সৌন্দর্য ফুটিয়ে তুলছে। এখন বৃষ্টির কারণে চারিদিকে পানি বেড়ে গেছে, সব নদী খাল এগুলোতে পানি ভরে গেছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মনের আনন্দে একদম এখানে খেলা করতেছে এসে। এবং পানি বেড়ে যাওয়ার কারণে সব দিক দিয়েই মানে গাছপালাগুলোও সতেজতা বেড়ে গেছে। অনেক প্রচণ্ড গরম ছিল এবারের আবহাওয়া, তারপরে এই বৃষ্টি বৃষ্টি মেঘলা পানি সব মিলিয়ে একটা প্রকৃতি যেন তার নিজস্ব একটা ঢং পেয়ে গেছে। আর এখানে বাচ্চাগুলো খালের পানি, এটা খুবই সুন্দর এবং নতুন পানি যেহেতু ফ্রেশ, এখানে সে ঝাঁপ দিয়ে পড়তেছে। আমার দেখতে দেখতে মনে হচ্ছিল যে আমি শৈশবে ফিরে গেছি। তো বন্ধুরা, গ্রামীণ এই পরিবেশটা খুবই সুন্দর। আমি একটা গ্রামের মধ্যে, গ্রামীণ দেখেন এই যে নতুন পানিতে মাছের আনাগোনাও বেড়ে গেছে। তো আমি একা একা এই মেঠো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দেখতেছিলাম গ্রামীণ পরিবেশ। অনেক সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, যেটা বলার মতো না। এবং বিশেষ করে বর্ষার সিজনে যেটা হয় সেটা তো আমাদের এখন তো অনেক জায়গায় মেঠো রাস্তা, কাদা রাস্তা পাওয়াই যায় না, এটা তাও হালকা কিছুটা কাদা আছে। তো ম্যাক্সিমাম রাস্তাগুলো এখন ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটা করার জন্য মূলত আমি বেরিয়েছিলাম একটা গ্রামীণ পরিবেশে মানিকগঞ্জের, এবং খুবই সুন্দর ন্যাচারাল একটা ভিউ। তো এটা দেখে দেখেই মোটামুটি আপনাদের জন্য ভাবলাম যে কিছু কিছু একটা ভিডিও করি। এবং একই সাথে বৃষ্টির পানি আসার সাথে সাথে ধান লাগানোর হিড়িক পড়ে গেছে, এদিক দিয়ে ধান লাগাচ্ছে কৃষকেরা। খুব মজার একটা পরিবেশ। তো এই ছিল ভিডিও। সারাদিন আজকে মোটামুটি গ্রামীণ একটা পরিবেশে হেঁটে হেঁটে ঘুরে দেখলাম। শহর থেকে গ্রামের পরিবেশে আসলেই মনটা কেন যেন ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।